হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে শুক্রবার, আর আজকেই তো ঘুম থেকে উঠে কাজকাম শেষ করে এখন আমি একদম রিল্যাক্সে বসে আছি। আসলে আজকে যাব হচ্ছে আমরা কুমারখালী। আজকে আমরা তিন মাইপো, মানে তিন সদস্য, আমি, আব্বু এবং আম্মু। তো এর জন্য তাড়াতাড়ি খেতে বসে গেলাম। এখন খাচ্ছি আমি তরকারি দিয়ে ভাত। আর আজকে কুমারখালী যাব because আব্বুর সাথে একজন ডাক্তার দেখা করবে, আর তার জন্য আমরা যাচ্ছি দেখা করতে এবং আমরা একটু ঘুরেও আসবো এই সুযোগে। সো এখানে আমি একদম দেখো ম্যাজিকের মতো রেডি হয়ে চলে আসছি। আর আজকে পরছি এই গ্রিন কালারের ড্রেসটা। আর তোমরা তো জানো যে আমি রেডি একদমই হই না, মানে একদম সাজুগুজু করি না। সো এখানে আমি আর আম্মু বের হয়ে পড়ছি, আব্বু রাস্তায় আমাদের জন্য ওয়েট করবে। এই তো ঘোরার সুযোগ পাইছি একদম। আর আমি তো এখানে একটু ভিডিও করে নিচ্ছি because আব্বু আসলে তো একটু ভিডিও করতে দিবে না, বলবে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আব্বুরা যেরকম করে। সো এখানে ভিডিও করতেছিলাম আর তখনই দেখি পায়ের কাছে একটা কিউট একটা বিল্লু চলে আসলো আমার কাছে। ওর গলায় হচ্ছে ঘন্টা পরানো, নিশ্চয়ই হয়তো ও কোনো কারোর পোষা বিল্লু। অনেক কিউট না বলো, মাশাল্লাহ। পরে আব্বু চলে আসলো এবং আমাকে আবারও মাঝখানে বসাই দিল ঠেসে ঠুসে। তো তারপরে এখন তিন ম্যাপে উঠতে উঠতে যাচ্ছে আমরা এখন কুমারখালীতে। আগে আমরা চারজনই বসতাম বাইকে, আমি, আম্মু, আব্বু এবং তারফি খালা। বাট এখন বড় হয়ে যাওয়ার পরে তিনজনই কোনো রকম মানে এটে গুটে বসতে হয়। আর আজকে তারফি আপুকে অনেক মিস করতেছি। তারফি আপু আর একদিন থাকলে আমরা চারজন যেই ঘুরে আসতে পারতাম। তো তারপরে যাই হোক একটা চায়ের দোকানে আমরা থেমে গেলাম। এখন এখান থেকে চা খাবো because আব্বু একদম চা লাভার, আব্বু আর তারফি আপু দুজনেই চা লাভার। সো এখান থেকে আব্বু চা খাবে এবং আমরাও খাবো। তারপর দেখি ছোট্ট একটা পিচ্চি আমাদের জন্য চা বানাচ্ছে, আর ও লাল চা বানাচ্ছিল, বাট আমি চাটা একদমই খেতে পারছিলাম না because অনেক কড়া ছিল। আমি আর আম্মু বসে বসে গল্প করতেছিলাম, দেখি আব্বু এদিকে বিস্কুট নিয়ে চলে আসছে। একের পর এক একের পর এক বিস্কুট আব্বু দিতেই আসে আর আমরাও খেতেই আসি একদম। তারপরে দেন চাও চলে আসলো। আমি লাল চা তেমন খেতে পারি না, এটা অনেক কড়া ছিল, বাট এই চাটা আব্বুই খাইছে, আমি আর খাই নাই। তো চা খেয়ে এখন যাচ্ছি ডাক্তারের কাছে আমরা। এখন আবার হুড় হুড় করে উঠতে উঠতে যাচ্ছি। আমার তো বেশ মজাই লাগছে একদম, মানে মাঝখানে চেপে বসে আছি আমি। সো এই ভিডিওটা হচ্ছে একদম মানে ডাক্তারের দেখা করার পরে। তো এখন একটু ঘোরাঘুরি করবো এদিক ওদিক। এখানে চটপটির দোকান দেখে চটপটি খাবো আমরা। আমরা কিন্তু এখনও কুমারখালীতেই আসি। তো চটপটি অর্ডার দিয়ে এখন আমরা চলে যাব ওইদিকে, ওইখানে একটু বসবো। আম্মু তো একদম চেয়ার নিয়ে রেডি, সে এখন এখানে বসবে, বাট আম্মু এখানে খেয়াল করে না যে আম্মু বসছে একদম বট গাছের নিচে। আর আব্বু ওইদিকে চেয়ার নিয়ে ওইদিকে যাচ্ছে, ওইখান থেকে আমরা একটু ফটোশ্যুট করব। অবশ্য এখন ছবি তুললে একটু ভালো আসবে না because এখন একদমই আলো নাই। সো এখানে আমি আর আব্বু তো ছবি তুলতেই ব্যস্ত, ছবি ভিডিও করতেই আসি করতেই আসি, আর আম্মু ওইদিকে খাওয়া নিয়ে ব্যস্ত। ওইদিকে আমার চটপটিও ঠান্ডা হচ্ছে, বাট আমি তো না খেয়ে ছবি তুলতেছি শুধু। তাই এদিকে আম্মু আমাকে খাওয়াই দিচ্ছে আর আব্বু ভিডিও করতেছে। তো ওখানে আম্মুকে রেখে দিলাম, আম্মু ওখানে বসে বসে খাক। তো এই পাশে আমি আর আব্বু হাঁটতেছি, দেখি এখানে অনেকগুলা ভাইয়া এখানে গান বাজনা করতেছিল, মানে নিজেদের মধ্যেই গান বাজনা করতেছিল। আর এখানে দেখি একটা ক্যাফে, ক্যাফেটা কিন্তু অনেক সুন্দর। দেখা যাক ফ্রেন্ডদের সাথে যদি আসতে পারি যদি, তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর এখানে একটু ছবি তোলার ট্রাই করতেছিলাম, বাট এখানে একের পর এক গাড়ি ভ্যান আসতেই আসে, যাই হোক ছবি তোলা হলো না। আর এই সেই বট গাছ যেখানে আমরা বসেছিলাম।
বট গাছে নাকি ভূত থাকে, আমার আম্মু এটাই বলতেছিল, আর বলতেছিল তাড়াতাড়ি চুল বাঁধ। আর আমি এসবে বিশ্বাস করি না, এই জন্য আমি চুল খুলায় রাখছিলাম, বাট আম্মু তারপরে জোর করে বেঁধে দিছে। যাই হোক, এখানে আব্বু মোটরসাইকেলে উঠবে বলে চাবি বের করতেছে। আমি তো তাড়াতাড়ি করে একদম মানে ক্যামেরা রেডি করছি যে আব্বু উঠবে, কিন্তু আব্বু তো চাবি খুঁজেই পাচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি আব্বু চাবি পেয়ে গেছে এবং আব্বু একদম দেখো দাঁত কেলাচ্ছে আমার মতো। আব্বুর স্মাইল আর আমার স্মাইল কিন্তু অনেকটা মিল আছে বলো। তো যাই হোক, আবার উঠে পড়লাম বাইকে। আর এখানে অনেক অন্ধকার ছিল, আর সামনেই যেতে আমার কেন জানি মনে হচ্ছিলো যে যশোরে চলে আসছি। যশোরের একটা ভাইব পাচ্ছিলাম। আসলে যশোর হচ্ছে আমার দাদু বাসা, ওইখানের কথা আমি বলি মাঝে মাঝে। আর তারপরে এখন দেখি আর কোথায় দাঁড়ানো যায়। আব্বু বলতেছে চা খাবো নাকি, আমি বলছি না আমি চা খাবো না, বাট তাও আব্বু দাঁড়ান করাইছে। আর এখন চলে আসছি আমরা কুমারখালী রেল স্টেশনে। এইখানে আমি আজকেই ফার্স্ট আসছি, আর একটু পরে নাকি ট্রেন আসবে। ট্রেনের কথা শুনে তো আমি সেই একটা মজা পাচ্ছি। তো এখানে একটা চায়ের দোকানে আমরা দাঁড়ালাম, এখনই ট্রেন আসবে, আমি তো সেই এক্সাইটেড। আর এখান থেকে এখন দুধ চা খাবো। আর আমি তো বাট ওয়েট করতেছি যে কখন আসবে ট্রেন। আমি বারবার উঁকি ঝুঁকি দিচ্ছি যে ট্রেন আসে না কেন। আর এখানে মানুষজনও একদম অপেক্ষা করতেছে ব্যাগপত্র নিয়ে যে ট্রেন কই গেল, ট্রেন কই গেল। তারপরে এখানে আম্মু আর আব্বু চা খাচ্ছে, আমার চাও ঠান্ডা হচ্ছে, বাট আমি তো না খেয়ে একদম ট্রেন না দেখে যাবোই না। তো আমি এখন এদিকে আসলাম চা খেতে। তো চা খেতে খেতে দেখি ট্রেনের সাউন্ড পাচ্ছি, বাট দেখি অনেকক্ষণ ধরে ট্রেনের ওই আলো দেখতেই পাচ্ছি, বাট আসতে চাই না ট্রেন। আমি ওয়েট করতে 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 প্রায় পাঁচ মিনিট পর আসলো ট্রেন মামা। এই দেখো ট্রেন এখন স্লো মোশনে আসতেছে, এইখানেই দাঁড়াবে কিছুক্ষণ। আমার তো ইচ্ছা হচ্ছিলো ট্রেনে করে চলে যাই। বাই the way, ফ্রেন্ডসদের সাথে কিন্তু ট্রেন জার্নি করতে খুবই মজা লাগে, বাট এটা কখনো হবে না, because আমার আম্মু একা ছাড়বেই না। যাই হোক, ট্রেন এখন থাকবে কিছুক্ষণ, আমরা এখন চলে যাব। এখানে দেখো কী লেভেলের ভিড় হয়েছে, আর আব্বু তো বলতেছে ফোনটা জোরে করে ধরো, আর দেখো কেউ ফোনে টুস করে ধর মারলো। তো এইগুলো হচ্ছে আব্বুর বাইকের মধ্যে একটা, মানে আমি চিনতে পারতেছিলাম না কোনটা আব্বুর বাইক। তো আজকের মতো এটুকুই, এখন চলে যাবো বাসাতে। আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।
আম্মু দাঁত এরম করে।